দৈনন্দিন জীবনে আমাদের চাহিদারও কোনো শেষ নেই, কেনাকাটারও শেষ নেই। কোনো কিছু দরকার হলেই আমাদের চলে যেতে হয় মার্কেটে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel entertainment by Fateha. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন দিন, নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে গিয়েছিলাম নন্দীপাড়া মার্কেটে, কেন গিয়েছি সেটাই দেখাচ্ছে। আর মার্কেটে গিয়ে মার্কেটে যা যা থাকে আর কি দেখো। তো তেমন কিন্তু লোকজন ছিল না, একদম ফাঁকাই ছিল। তো আমরা চলে গিয়েছিলাম রেক্সিন আনার জন্য, যেটা আমার বেবির জন্য হচ্ছে আরেকটা দরকার হচ্ছিল। তো আবার চলে গেলাম আনতে। তো সেখানে গিয়ে ভ্যারাইটিসগুলো দেখছিলাম যে কী কী আছে। আসলে আমার এই কালারটা আমাদের যেহেতু আছে, আমরা এই কালারটা নিব না, তো আমি চাচ্ছিলাম অন্য কোনো কালারটা চুজ করার জন্য। তো দেখো আমি দেখছি, আর যেহেতু কাস্টমার আছিল তার জন্য সাইডে ছিলাম। আসলে একটা জিনিস কিনতে গেলে যদি নিজেদের মতো না দেখতে পারে তাহলে কিন্তু শান্তি নাই ভাই। তো দেখো এখানে অনেক ধরনের ছিল। তো দেখা যায় যেহেতু একটা জিনিস তো এখানে নর্মালি মার্কেট থেকে নিয়ে আসা, যদি বেশি জিনিস হয় সেটা তো কোনো কথা নেই, পাইকারিতে চলে যায়। তো যেহেতু আজকে আমাদের এটা দরকার ছিল, তো চলে আসলাম এই মার্কেটেই। তো এই মার্কেটে কিন্তু মোটামুটি সব জিনিসই পাওয়া যায়। তো আমি আর আন্টি গিয়েছিলাম, ফাতেহা ঘুমিয়েছিল তার জন্য নিতে পারিনি, তো ফাতেহা যেত। তো দেখো আশেপাশে অনেক অনেক মানে অন্যান্য মার্কেটগুলো দোকানগুলো ছিল, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা সব ধরনেরই পাবেন। দেখেন এই কালোটা কীরকম, আমি আসলে দেখছিলাম কালোতে, এই যে দেখো আমার কাছে এই কালোটা বেশি ভালো লেগেছে। আন্টি বলছিল যে তুমি ব্লুটা নাও, আমি বলছি না কালোটা নেই। যে দেখো কোনটা ভালো লাগছে একটু কমেন্ট করবেন। আমার কাছে কালোটাই কেন জানি ভালো লাগছে। আন্টি বলছিল যে ময়লা হলে দেখা যাবে, আমি বলছি সমস্যা নেই মুছে ফেলবো। আমার কাছে কালো জিনিসটা এত পছন্দ বলার বাহিরে। তো এই দোকানে কিন্তু আপনার সব ধরনের গ্লু, তারপর হচ্ছে লেস ফিতা, তারপর হচ্ছে বিভিন্ন লেস সুতা, সব ধরনের কালেকশন যা যা দরকারে, মানে আমাদের দেখা যায় লেস দরকার হয়, তারপর হচ্ছে গ্লু, অনেক কিছুই আছে এখানে। পাথর, ওই যে কারচুপির যে পাথর, স্টোন, এগুলো সব পাওয়া যায় এখানে। সব ধরনের দেখো সব কিছু আছে, যেটা আমরা মানে এগুলা হচ্ছে যেহেতু আমরা ড্রেস বানানোর ক্ষেত্রে এগুলো বেশি কাজে লাগে, তো এরকম আর কি এইসব দোকানে কিন্তু এই রেক্সিনগুলো পাওয়া যায়। তো দেখে কেন সব এখন আমি দেখাচ্ছিল কোনটা নিব, তো আমি দেখিয়ে দিলাম। এর আশেপাশে দেখো অনেক দোকান ছিল, তো মামাকে বলছিলাম এটাই নিব, কতটুকু নিব, আমি বলছি 2 গজ নিব। তো মামা হচ্ছে এখন আমাদেরকে মেপে দিবে। তো এখন হচ্ছে মামা মাপছে, এখন কেটে দিবে। তো ওনার সাথে আমরা কথা বলছিলাম। তো মামাটা খুব ভালো একটা মানুষ, তো সে আমাদের সাথে সুন্দরভাবে কথা বলছিল। যেহেতু 400 টাকা চেয়েছিল, 200 টাকা গজ, তো আমরা হচ্ছে একটু মানে বার্গেনিং করছি, বার্গেনিং ছাড়া তো ভাই হয় না। 380 টাকা দিয়ে এনেছি। তো যাই হোক, আমার 20 টাকা সেফ হলো। যাই হোক, এখন হচ্ছে দেখো আমি পাশে তোমাদের দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। এ পাশে কসমেটিক্সের দোকান আছে, এটা কভারের দোকান, তারপর হচ্ছে এই পাশে হচ্ছে পাঞ্জাবির দোকান, মানে সব ধরনের দোকান আছে। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে ভিডিওগুলো করছিলাম আর হচ্ছে মামার সাথে কথা বলছিলাম। তো আসলে আমাদের জীবনে কত কিছুই না দরকার হয়, কত কিছুই না আনতে হয়, যেগুলো ছাড়া আমাদের চলে না, সেগুলো তো আনতেই হবে, তাই না? তো এটা আমার একটা ইম্পর্টেন্ট, আমি ইম্পর্টেন্ট জিনিস মনে করি, যেহেতু আমাদের ঘরে বেবি আছে যাদের, তাদের জন্য এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা রাখতেই হয়। যতই প্যাম্পাস, আসলে বাচ্চাদেরকে অতিরিক্ত প্যাম্পাস পরানো আমি মনে করি উচিত না। আমার বেবিকে আমি ততটা পরাই না, বাইরে ছাড়া আমি ওকে পরাতেই চাই না, কারণ এটা আসলে ওর জন্য কিন্তু একটা কষ্টকর। এর থেকে ভালো ভাই আমার মানে ভ্যাকসিন বিছানো থাক, এখানেই করুক, কাপড় ভিজলে এটা পরিষ্কার করে ফেলে কোনো সমস্যা হয় না। কিন্তু দেখা যায় যদি অতিরিক্ত টাইম মানে অনেক টাইম প্যাম্পাস পরে রাখে, এতে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো আমি মনে করি জিনিসটা বেস্ট ঘরের জন্য। বাইরে গেলে তো সেটা পরতে হবে, কিন্তু ঘরে যখন রাখবেন বাচ্চাদেরকে একটু খোলামেলাভাবে রাখার চেষ্টা করাটাই ভালো। তো আমি নিয়ে আসলাম যে দেখো মামা ভাঁজ করে দিচ্ছে, আর মামার সাথে কথা বলছিলাম আর কি আমার নানার কথা জিজ্ঞেস করছিল, নানা তো মারা গেছে, তো সেটা বিষয়ে আর কি কথা বলছি। তো এই যে দেখো এখন আমাদেরকে প্যাকেটিংটা দিয়ে দিবে। এই মার্কেটিং শেষে কিন্তু আমরা বাজারে চলে যাব, বাজারে কী কিনেছি সেটাও আমি তোমাদের সাথে দেখাবো। তো এ থেকে আমরা চলে গেলাম, যেহেতু দেওয়া হয়ে গেছে, আমরা ডিমের দোকানে চলে গেছি। দেখো কত কত ডিম, ভাবা যায়। ডিমের ডজন হচ্ছে 140 টাকা। তো কোনটা নেবো ভাবছিলাম, মানে সব এক প্রাইস, 130 140 এরকম। এই যে দেখো ডিমের সবাই ইয়ে করে রাখছে। তো ডিম আনার পর হচ্ছে আমরা পোলাও চাল নিয়ে নিয়েছি, যেহেতু আমরা আজকে পোলাও মানে খিচুড়ি রান্না হবে প্লাস ডিম হবে, তো এটাই আর কি। সাথে এই যে দেখেন মামাটা মেপে দিচ্ছে। তো আমাদের ভিডিওটা আজকে পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।